অন্তর্বর্তীকালীন সরকারের ভূমি এবং বেসরকারি বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এ.এফ হাসান আরিফ মারা গেছেন। উপদেষ্টা এ.এফ হাসান আরিফের ছেলে মোয়াজ আরিফ এ তথ্য নিশ্চিত করেছেন। ২০ ডিসেম্বর দুপুর ৩টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। উপদেষ্টা হাসান আরিফের মৃত্যুতে শোক জানিয়েছেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। পূর্বাচলে ৩০০ ফিট সড়কে প্রাইভেট কারের ধাক্কায় বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহতাসিম মাসুদ নিহতের ঘটনার বিচার দাবি জানিয়ে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। শুক্রবার দুপুর ১২টার দিকে রাজধানীর পলাশী মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন তারা। এ সময় তারা একটি সংক্ষিপ্ত প্রেস ব্রিফিং করেন।
যে কোনো মূল্যে এই ঘটনার অতি দ্রুত সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আহতদের চিকিৎসার সম্পূর্ণ ব্যয়ভার অবশ্যই বিবাদী পক্ষকে বহন করতে হবে। আহতদের স্বাভাবিক জীবনে ফিরে আসার ব্যাপারে বুয়েট কর্তৃপক্ষকে সর্বোচ্চ সহযোগিতার ব্যাপারে আমরা আহ্বান জানাচ্ছি।
রাজনীতির নামে নিজেদের আখের গোছানোর কাজে ব্যস্ত ব্যক্তিদের রাজনীতি ছাড়তে বললেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। রাজনীতি করার জন্য রাজকীয় মন দরকার, ভিখারির মন নয়। রাজনীতি করতে গিয়ে নোংরা চিন্তা যারা করেন তাদেরকে রাজনীতি থেকে বের হয়ে আসতে হবে। ২৪-এর নতুন বাংলাদেশে তরুণ ছাত্র জনতা আপনাদের আর চায় না। শুক্রবার বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ মিলনায়তনে এগ্রিকালচারিস্ট ফোরাম অব বাংলাদেশ আয়োজিত জাতীয় কৃষিবিদ সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রায় ৩.৫ ঘণ্টা পর নিয়ন্ত্রণে এসেছে রাজধানীর উত্তরায় লাভলিন রেস্টুরেন্টে লাগা আগুন। ফায়ার সার্ভিসের ১২টি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ২০ ডিসেম্বর দুপুরে ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা আনোয়ারুল ইসলাম দোলন বলেন, দুপুর ২টা ২ মিনিটে আগুন নিয়ন্ত্রণে এসেছে। আগুনের ঘটনায় রেস্টুরেন্টটির ভবনের উপরে আটকে পড়া ৭ জনকে উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। এর মধ্যে ৬ জন একটি বিউটি পার্লারের কর্মী। কক্সবাজারের উখিয়া ক্যাম্পে খেলার সময় পাহাড় ধসে এক রোহিঙ্গা শিশু নিহত এবং আরও ২ শিশু আহত হয়েছে। আজ দুপুর ১২টার দিকে উখিয়া রোহিঙ্গা ১৪ নম্বর ক্যাম্পে এ ঘটনা ঘটে। উখিয়ার জামতলী ১৪ নম্বর এর D3 Rohingya ক্যাম্পে পাহাড়ের সীমানায় কয়েকজন রোহিঙ্গা শিশু খেলা করছিল। হঠাৎ পাহাড় ধসে পড়ে। এতে ৩ শিশু মাটিচাপা পড়ে যায় বলে জানান উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফ হোসেন। যমুনা রেল সেতু আগামী জানুয়ারির শেষ বা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে উদ্বোধন করা হবে বলে জানিয়েছেন রেল সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম। শুক্রবার দুপুরে টাঙ্গাইলের ইব্রাহিমাবাদ স্টেশনের ভবন ও প্ল্যাটফর্ম পরিদর্শনকালে একথা বলেন। সচিব বলেন, যমুনা বহুমুখী সেতু দিয়ে ট্রেন কম গতিতে চলাচল করলেও রেল সেতু দিয়ে ট্রেন তার পূর্ণ গতিতে যেতে পারবে। ৩-০-তে ওয়েস্ট ইন্ডিজকে টি-20 সিরিজে ধবলধোলাই করল বাংলাদেশ। ৩ ম্যাচের টি-20 সিরিজে এই প্রথম ওয়েস্ট ইন্ডিজকে ধবলধোলাইয়ের স্বাদ পেল বাংলাদেশ ক্রিকেট। টেস্ট সিরিজে ১-১ ব্যবধানে ড্রয়ের পর ৩ ম্যাচের ওয়ানডে সিরিজে ধবলধোলাই হয়েছিল বাংলাদেশ। টি-20 সিরিজে সেই শোধটা তুলে নিল লিটনের দল।